ব্রিগেডের ময়দানে রয়েছি। এখানে বিভিন্ন জায়গা থেকেই এসছেন, হলদিয়ার থেকে অনেকে এসছেন এখানে জমায়েতে সমাবেশে যোগ দিতে। আমরা তাদের কথা একটু শুনে নেব। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মুকুন্দ জানা, আমি হলদিয়ার বাসিন্দা। হলদিয়া থেকে এসেছি। আজকে সকালে আমরা রওনা হয়েছি। আমরা একটি বাস, ফুল বাস নিয়ে এসেছি। আমাদের আরও কমরেডরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। তা আমরা যারা একটু বয়স্ক তারা আমরা ঠিক এই জায়গাটায় বসেছি।
কি কি কথা আপনাদের, কি কি দাবি এখানে এসেছেন হলদিয়ার ক্ষেত্রে?
আমাদের হলদিয়াতে যে শিল্পাঞ্চলটা ছিল সেটা তো ধ্বংস হয়ে গেছে। আজকের আমরা হলদিয়ার উদ্বাস্তু মানুষ, আমরা সর্বহারা। আমাদের ছেলে মেয়েদের একটা হাতের কাজ বলতেও নেই। আমরা খুব কষ্টের মধ্যেই দিন যাপন করছি। হলদিয়া বন্দর সেও শুকিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকার কোনোভাবেই তার নাব্যতা বৃদ্ধি করার জন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করছে না। আর হলদিয়াতে যে শিল্পগুলো হয়েছিল বামফ্রন্টের আমলে, সেই শিল্পগুলোকে এই তৃণমূল সরকার আসার পর এক এক করে ধ্বংস করেছে, লুট করেছে, চুরি করেছে। আজকে হলদিয়া একটা মরুভূমিতেই পরিণত হয়েছে। জানি না আগামী দিনে কি পরিস্থিতি হবে। তাই আমি সমস্ত খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে আবেদন করব, এই তৃণমূল সরকারটাকে আগামী দিনে 2026 সালে বিসর্জন দেওয়ার জন্য।
আপনি কোন সংগঠনের সঙ্গে যুক্ত?
আমরা সিআইটির সঙ্গেই যুক্ত।
আপনি নিজে কোন কাজ করেন?
আমি কাজ চাকরি করতাম এক সময়, কিন্তু এখন আমি বেকার। কারণ হলদিয়াতে তৃণমূলের জমানায় আমাদের কোনো কাজ নেই, আমাদের ছেলে মেয়েদের কারোরই কাজ নেই। হলদিয়াতে কোনো কাজই বলতে নেই, কোনো শিল্পই বলতে শেষ হয়ে গেছে। শুধু রিফাইনারিটা আছে আর ওই বন্দরটা আছে, দিক দিক করেই চলছে।
ওখানে তো বিজেপিকেও বিভিন্ন কথা বলতে শোনা গেছে, বিজেপির ওখানে ভূমিকা কি?
বিজেপির কিছু ভূমিকা সেরকম কিচ্ছু নেই, কিচ্ছু ভূমিকা নেই। শুধু রাম মন্দির, রামের পূজা, এই পূজা অর্চনালয় আছে, আর কোনো ভূমিকা নেই। আর হিন্দু মুসলমান।
হিন্দু মুসলমান নিয়েই এরা রাজনীতি করে। এদের যে মানুষ খেতে পাচ্ছে না, দ্রব্যমূল্য যে বৃদ্ধি তারও কোনো চেষ্টা করছে না, মানুষের হাতে কাজ নেই। ইউনিয়নগুলোর যে শ্রমিক কর্মচারী কাজ করে 5 বছর থেকে 7 বছর তাদের কোনো চাকরি নেই। আগে যা বামফ্রন্ট সরকারের আমলে প্রভিডেন্ট ফান্ড থেকে আরম্ভ করে তাদের যে সুযোগ সুবিধা ছিল সেগুলো থেকে তারা বঞ্চিত হয়েছে। এখন শ্রমিকরা ধুঁকছে। আগে শ্রমিকরা ন্যূনতম মজুরি পেত, এখন 200-300 টাকায় কাজ করছে। যেদিন কাজ নেই সেদিন কাজ নেই, তাদের কোনো ফেসিলিটি কোনো কিছু নেই। বা তাদের যে মানে এখন যে ইএসআই পর্যন্ত টাকা পয়সা দেয়, প্রভিডেন্ট ফান্ডের টাকা শ্রমিকদের কাছ থেকে নিচ্ছে।
সেটা কোন ক্ষেত্রে?
হলদিয়া বন্দর,
হলদিয়া বন্ধ না, হলদিয়া যত কলকারখানাগুলো আছে সমস্ত প্রভিডেন্ট ফান্ডের টাকা নয় ছয় করছে, কোনো জমা দিচ্ছে। শ্রমিকরা আর যে সমস্ত ছেলেমেয়েরা স্কুলে যেত তাদের যে মিড ডে মিলের ব্যবস্থা, 100 দিনের কাজের যে বামফ্রন্ট সরকার এবং কংগ্রেস সরকারের সঙ্গে যে ন্যূনতম কর্মসূচিতে যে কাজগুলো ছিল সেগুলো প্রায় আজকে ঢুকছে। কেন্দ্র সরকার বলছে, রাজ্য সরকার তার হিসাব দিচ্ছে। আমাদের দাবি, শ্রমিক কর্মচারী যারা 100 দিনের কাজ পায় তাদের কাজ দিতে হবে, আর যে হিসাব দিচ্ছে না তাকে তুমি জেলে পড়ো, ওই পথ চাও। কিন্তু শ্রমিকের যারা এক ন্যূনতম কাজ করছে সেই 100 দিনের কাজ তাকে বন্ধ করেছে। আমাদের দাবি আজকে যে brigade তাকে 200 দিনের কাজ করতে হবে, মূল্য বৃদ্ধি রোধ করতে হবে। এই পয়সা নিয়ে এই যে 26,000 মানুষের যে চাকরি হারিয়েছে, তাদের পরিবার আজকের কাঁদছে, তাদের মান সম্মান আজকে ধুলায় লুণ্ঠিত হয়েছে। যোগ্য প্রার্থীদের চাকরি দিতে হবে। এবং শুধু তাই নয়, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে সেই সমস্ত দালালদের ধরে জেলে পড়তে হবে। এই দাবি নিয়ে আমরা।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হৃষিকেশ প্রধান। আমি হলদিয়ায় কাজ করতাম, আমি আজকে রিটায়ার শ্রমিক। আমার ছেলেমেয়েরা কেউ কাজ কোথাও পায়নি। আজকের আমরা মানে রুগ্ন অবস্থায় যেটুকু পয়সা পেয়েছিলাম সেই বামফ্রন্ট সরকারের আমলে, তা আজকে ছেলে মেয়েদের পড়াশোনা বিয়ে থা দিতে সর্বশান্ত হয়ে গেছে। আজকে ছেলেমেয়েরা কোনো কাজ পাচ্ছে না, তাদের মুখে একটাই কাজ, আবার তোমরা যখন বামফ্রন্ট সরকার ছিলে আমাদের ভবিষ্যতের জন্য কী করে, কিন্তু আমরা যা ভবিষ্যৎ করে গেছিলাম তাই বর্তমান সরকারের যারা দায়িত্বে আছেন তারা এবং তাদের দল সমস্ত লুটপাট করে।
ঠিক।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।